সবাই মিলে একবার বলুন, রাধা রানী কি। বাহ, খুব ভক্তি করে বলবেন। একবার বলুন, রাধে রাধে। যে যেখানে বসে আছেন সবাই মিলে একসঙ্গে বলবেন, রাধে রাধে। আচ্ছা, এবার শুনবেন, যখন আমরা মায়ের পেটে ছিলাম সবাই ভগবানকে ডেকেছিলাম। আপনারা জানেন কিনা জানি না, আপনাদের দিকে হয় কিনা জানি না, একটা মেয়ের পেটে বাচ্চা থাকলে 7 মাস বয়সে সাত খাওয়াতে যান? জোরে বলুন, হ্যাঁ না? বলবেন আপনারা, আমি শুনতে পাচ্ছি না। আচ্ছা, আপনাদের মনে এই ধারণা আছে যে মেয়ের পেটে বাচ্চা আছে, সাত খাওয়া মানে মেয়ে ভালো ভালো খাবার খাবে, কিন্তু শাস্ত্র বলছে মেয়ের পেটে